কবিতা " কাগজ কুড়ানি", লিখেছেন কবি বিদ্যুৎ রায়। কাগজ কুড়িয়ে পেট চলে বলে, ভাবো মান সম্মান নাই। আমরা কিন্তু দূষণের হাত থেকে এই শহরটাকে বাঁচাই। নোংরা ঘাটাই কাজ আমাদের, সাফ করে দি জঞ্জাল। নোংরা করবে বাবুদের দল, বলবে আমরাই নাকি জঞ্জাল। কাগজ কুড়ানি দেখলে যাদের গা ঘিন ঘিন করে, তারাই আবার রাতের বেলা ঘুম থেকে ডেকে তোলে। গায়ের বদবু বদলে যায় সুগন্ধি আতরে, হাতে গুজে দেয় কয়েকটা টাকা, রোপে দিয়ে যায় বীজ। চোখের আড়ালে বেড়ে ওঠে যত অন্ধকারের কীট, সেই শিশুরাই পথে পথে ঘোরে, অপুষ্টিতে মরে রোজ। সমাজের সব ভালো মানুষেরা আর কতটুকু রাখে খোঁজ? বেঁচে গেলে যায় খিচুড়ির স্কুলে, শিক্ষার হাতে খড়ি। কেউ বড় হয়ে কাগজ কুড়ায়, কেউ করে পথে ভিক্ষা, কেউ কেউ হেঁটে চলে কানাগলি পথে, কেউ বা করে প্রতীক্ষা। ব্যতিক্রমও থাকে কিছু কিছু, তাদের পাই না খোঁজ। তারাও হয়তো সমাজের বুকে ঘুরে বেড়াচ্ছে রোজ। আমরা দূষণ দূর করে করে কষ্টে চালাই পেট, সমাজকে যারা দূষিত করছে তাদেরকে দাও ভেট। আমরা দূষণ দূর করে করে কষ্টে চালাই পেট, সমাজকে যারা দূষিত করছে তাদেরকে দাও ভেট। নমস্কার।